চণ্ডীদাসের মতো প্রেমের বড়শি বাইতে চাই, যদি একটা রজকিনী আমি পেয়ে যাই, সে আমারে আপন করে বুকে দিবে ঠাই, সেই রকম এক রজকিনী চাই রে আমি চাই। চাই না আমি রাজার রাজ্য, চাই না আমি সিংহাসন, ভালোবাসার জন্য আমি চাই যে একটা সুন্দর মন। বেহেস্তের ফুল চাই না আমি, মাটির একটা মেয়ে চাই, এই মনেতে মন মিশাইয়া প্রেমের স্বর্গ করতে চাই। যে আমারে, যে আমারে আপন করে বুকে দিবে ঠাই, সেই রকম এক রজকিনী চাই রে আমি চাই। চণ্ডীদাসীর মতো প্রেমের বড়শি বাইতে চাই, যদি একটা রজকিনী আমি পেয়ে যাই, যে আমারে আপন করে বুকে দিবে ঠাই, সেই রকম এক রজকিনী চাই রে আমি চাই।
এই জিতু, আমাকে ভাত নাই।
মেয়ে রইল না।
এক মিনিট হয় না?